সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। তুরস্ক থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ জয়নাল আবেদিন। বিখ্যাত Bayraktar T B two, T B three, Akinci ও খিজিল এলমার মতো অত্যাধুনিক সব সামরিক ড্রোন তৈরি করে যিনি এরই মধ্যে গোটা বিশ্বের প্রতিরক্ষা শিল্পে আলোড়ন সৃষ্টি করেছেন, তুরস্কের সেই জাতীয় বীর সেলচুক বাইরাক্তার সম্প্রতি একটি অভিনব উদ্যোগ গ্রহণ করেছেন। আপনারা হয়তো অনেকেই ধারণা করছেন যে আমি সেলচুক বাইরাক্তারের তৈরি নতুন কোনো অত্যাধুনিক সামরিক ড্রোন নিয়ে আলোচনা করব, কিন্তু না, তিনি সম্প্রতি সোশ্যাল মিডিয়ার জগতে পা রেখেছেন। সেলচুক বাইরাক্তার সম্প্রতি নেক্সট সোশ্যাল নামে একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম চালু করেছেন। অত্যাধুনিক সব সামরিক ড্রোন তৈরি করেই যিনি এরই মধ্যে গোটা বিশ্বে ব্যাপক সমাদৃত হয়েছেন, বিখ্যাত হয়ে উঠেছেন, তিনি কেন হঠাৎ করে সোশ্যাল মিডিয়ার জগতে পা রাখলেন, নেক্সট সোশ্যালের মতো একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম চালু করলেন? এই প্ল্যাটফর্মটি চালু করার পেছনে তার লক্ষ্য বা উদ্দেশ্য কী? এই প্ল্যাটফর্মটি কাদেরকে লক্ষ্য করে চালু করা হয়েছে, কাদের জন্য উন্মুক্ত থাকবে, কারা কারা যুক্ত হতে পারবেন? এই প্ল্যাটফর্মটি কি অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে যেমন ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এগুলোর মতোই নাকি একটু ভিন্ন? এই প্ল্যাটফর্মটি চালু হওয়ার পর থেকে কতটুকু সাড়া ফেলতে সক্ষম হয়েছে, এর ভবিষ্যৎ কি? এসব নিয়ে আজকে আমরা খুব সংক্ষেপে আলোচনা করব। তবে শুরুতেই আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। ধন্যবাদ। এখন চলুন তুরস্কের জাতীয় বীর সেলচুক বাইরাক্তারের সম্প্রতি চালু করা নেক্সট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রবেশ করা যাক। আপনারা হয়তো অনেকেই সেলচুক বাইরাক্তার সম্পর্কে জানেন। তিনি হচ্ছেন তুরস্কের বিখ্যাত ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান বাইকার টেকনোলজি বা বাইকার কোম্পানির চেয়ারম্যান ও টেকনোলজি লিডার। তিনি এই কোম্পানির অন্যতম মালিক। অত্যাধুনিক সব সামরিক ড্রোন তৈরি করে তিনি এরই মধ্যে গোটা বিশ্বে হইচই ফেলে দিয়েছেন। অত্যাধুনিক সব সামরিক ড্রোন তৈরি করে গোটা বিশ্বের ড্রোন প্রযুক্তিতে এক ধরনের বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছেন। ড্রোন তৈরি করেই যখন তিনি ব্যাপক সুনাম ও সুখ্যাতি অর্জন করেছেন, তখন কেন হঠাৎ করে সোশ্যাল মিডিয়ার জগতে পা রাখলেন? নেক্সট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটি চালু করার পেছনে তার লক্ষ্য বা উদ্দেশ্য কী? সম্প্রতি তাকে এসব প্রশ্ন করা হয়েছে। তিনি গণমাধ্যমের মুখোমুখি হয়ে এসব প্রশ্নের উত্তর দিয়েছেন।
সেলচুক বাইরাক্তার মোট চারটি লক্ষ্য ও উদ্দেশ্যের কথা বলেছেন, যেগুলো বাস্তবায়নের জন্যই মূলত এই নেক্সট সোশ্যাল প্ল্যাটফর্মটি চালু করা হয়েছে। প্রথম উদ্দেশ্য হচ্ছে এই প্ল্যাটফর্মটি হবে মূল্যবোধ তৈরির অন্যতম মাধ্যম। সেলচুক বাইরাক্তারের মতে, বিদ্যমান যেসব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে সেগুলোতে ব্যবহারকারীরা কন্টেন্ট ভোগ করে এবং সময় নষ্ট করে, অপচয় করে। নেক্সট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে, এখানে সময় নষ্ট করার কোনো সুযোগ থাকবে না। এখানে ব্যবহারকারীরা তাদের জ্ঞান, দক্ষতা ও ধারণাকে একে অপরের সাথে ভাগ করে নিতে পারবেন, আদান প্রদান করতে পারবেন। এর মাধ্যমে তারা নিত্য নতুন সব আবিষ্কারে ব্যস্ত থাকবেন। নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার করে তারা সমাজে ইতিবাচক ভূমিকা রাখতে পারবেন। দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে এই প্ল্যাটফর্মটি হবে মূলত প্রকল্প ভিত্তিক সংযোগ স্থাপনের অন্যতম মাধ্যম। নেক্সট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মূল দর্শনই হচ্ছে বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ এবং তাদের চিন্তা, চেতনা ও কর্মকাণ্ডকে এক সুতোয় গাঁথা। এই প্ল্যাটফর্মের ব্যবহারকারীরা তাদের বিভিন্ন প্রকল্পের জন্য মূলত যোগ্য সহযোগী, পরামর্শদাতা ও বিনিয়োগকারী খুঁজে নিতে পারবেন এই প্ল্যাটফর্মের মাধ্যমে। তিন নম্বর উদ্দেশ্য হচ্ছে তুরস্কের যে জাতীয় প্রযুক্তি আন্দোলন রয়েছে সেই আন্দোলনকে ত্বরান্বিত করা, বেগবান করা। তুরস্কের জাতীয় প্রযুক্তি আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য সেলচুক বাইরাক্তার এরই মধ্যে বিভিন্ন অভিনব উদ্যোগ গ্রহণ করেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে টেকনোফেস্ট সামরিক মেলা বা প্রযুক্তি মেলা। এই মেলাটি মূলত তুরস্কের শিশু, কিশোর, যুবক, তরুণ ও শিক্ষার্থীদেরকে প্রযুক্তির প্রতি আকৃষ্ট করে তোলার জন্য নিয়মিত আয়োজন করা হচ্ছে। তুরস্কের বিভিন্ন শহর সহ তুরস্কের বাইরে বিভিন্ন দেশে এই মেলাটি আয়োজন করছেন সেলচুক বাইরাক্তার। এই মেলায় যারা অংশ নেন তারা তাদের উদ্ভাবিত বিভিন্ন পণ্য যেমন প্রদর্শন করেন, তেমনিভাবে তারা বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেন। তুরস্কের জাতীয় প্রযুক্তি আন্দোলনকে ত্বরান্বিত করার জন্যই মূলত আরেকটি অভিনব উদ্যোগ হচ্ছে এই নেক্সট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। এর মাধ্যমে তুরস্কের তরুণদেরকে, যুবকদেরকে, শিক্ষার্থীদেরকে প্রযুক্তির প্রতি আকৃষ্ট করে গড়ে তোলা হবে।
চার নম্বর উদ্দেশ্য হচ্ছে যে সেলচুক বাইরাক্তারের মতে অপ্রয়োজনীয়তা ও অবক্ষয় রোধ করা। তিনি বলেছেন যে বিদ্যমান যেসব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে এগুলো ব্যবহারকারীদের মনোযোগকে নষ্ট করে দেয়, কোনো কোনো ক্ষেত্রে অহেতুক অনর্থক বিতর্কে জড়িয়ে ফেলে। নেক্সট সোশ্যাল মিডিয়াতে সেই ধরনের কোনো সুযোগও থাকবে না। এই চারটি লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়নের জন্য নেক্সট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত করা হয়েছে চারটি অভিনব বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এই প্ল্যাটফর্মের ব্যবহারকারীদের প্রোফাইল থাকবে প্রকল্প ভিত্তিক। সাধারণত অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ব্যবহারকারীদের প্রোফাইল সাজানো থাকে তাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক জীবনের বিভিন্ন আপডেট দিয়ে। কিন্তু নেক্সট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ব্যবহারকারীদের প্রোফাইল সাজানো থাকবে তাদের বিভিন্ন আইডিয়া ও প্রকল্প দিয়ে। দুই নম্বর অভিনব বৈশিষ্ট্য হচ্ছে যে এই প্ল্যাটফর্মটি সহযোগী খোঁজার অন্যতম মাধ্যম হবে। অর্থাৎ এরই মধ্যে যারা বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছেন অথবা বিভিন্ন প্রকল্প গ্রহণ করতে যাচ্ছেন, তারা তাদের প্রকল্পের জন্য যোগ্য মানুষ খুঁজে নিতে পারবেন এই প্ল্যাটফর্ম থেকে। সেই ধরনের টুলস এই প্ল্যাটফর্মে থাকবে, যেমন কোডার, ডিজাইনার, ইঞ্জিনিয়ার খুঁজে নিতে পারবেন এই প্ল্যাটফর্ম থেকে। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই প্ল্যাটফর্মটি হবে মূলত দক্ষতার অন্য মাধ্যম বা অনন্য স্থান। যারা বিভিন্ন বিষয়ে আগ্রহী, যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা, বায়োটেকনোলজি, মহাকাশ প্রযুক্তি, তারা এইসব বিষয়ের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন প্রকল্পের সাথে পরিচিত হতে পারবেন। এইসব প্রকল্পের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তির সাথে পরিচিত হতে পারবেন। এর মাধ্যমে তারা তাদের নিজেদের দক্ষতা ও যোগ্যতা বৃদ্ধি করতে পারবেন এবং নিজেদের দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন প্রকল্পে যুক্ত হতে পারবেন। চার নম্বর অভিনব বৈশিষ্ট্য হচ্ছে এই প্ল্যাটফর্মটি হবে সম্পূর্ণরূপে বিজ্ঞাপন মুক্ত, কোনো ধরনের বিজ্ঞাপন থাকবে না এবং এর অ্যালগোরিদমকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এখানে উত্তেজনা ছড়ানো কোনো কন্টেন্টকে প্রমোট করা হবে না। এর পরিবর্তে জ্ঞানভিত্তিক একটি সুস্থ ডিজিটাল পরিবেশ উপহার দেবে ব্যবহারকারীদের কাছে। এই প্ল্যাটফর্মটি কাদের জন্য উন্মুক্ত থাকবে, কারা কারা যুক্ত হতে পারবেন? মূলত এটি সবার জন্যই উন্মুক্ত, তবে বিশেষ করে চারটি শ্রেণীর মানুষের জন্য এটি হবে একটি অনন্য ও আদর্শ প্ল্যাটফর্ম।
প্রথম শ্রেণী হচ্ছেন যারা বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, বিশেষ করে যারা বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও গণিতের ছাত্রছাত্রী, তারা এই প্রকল্পে যুক্ত হয়ে বিভিন্নভাবে উপকৃত হতে পারবেন। দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছেন যারা উদ্যোক্তা, যারা বিভিন্ন বিষয়ে উদ্যোগ গ্রহণ করতে চান, তারাও উপকৃত হতে পারবেন। তৃতীয় শ্রেণীর মানুষ হচ্ছেন যারা বিনিয়োগকারী, যারা বিনিয়োগ করতে চান কিন্তু ইচ্ছে পছন্দ মতো বা মন মতো প্রকল্প খুঁজে পান না, তারা এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে তাদের পছন্দ মতো প্রকল্প বেছে নিতে পারবেন। চতুর্থ শ্রেণীর মানুষ হচ্ছেন শিক্ষক ও গবেষক, যারা তাদের চিন্তা ও গবেষণাকে মানুষের মাঝে ছড়িয়ে দিতে চান। এক কথায়, যারা নতুন কিছু ভাবতে পছন্দ করেন, নতুন কিছু চিন্তা করতে পছন্দ করেন, নতুন কিছু করতে পছন্দ করেন, তাদের জন্য এই প্ল্যাটফর্মটি হবে একটি আদর্শ প্ল্যাটফর্ম। এই নেক্সট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটি কতটা সাড়া ফেলতে সক্ষম হয়েছে? এটি চালু করার পরেই প্রথম সপ্তাহের মধ্যে এর ব্যবহারকারীর সংখ্যা পাঁচ লাখ ছাড়িয়ে যায়। এখন এই সংখ্যা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। প্রতিনিয়ত এর ব্যবহারকারীর সংখ্যা বাড়ছে। মূলত সেলচুক বাইরাক্তারের ব্যক্তিগত জনপ্রিয়তার কারণেই এই প্ল্যাটফর্মটি শুরুতেই ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। তুরস্ক এবং তুরস্কের বাইরে প্রযুক্তিবিদদের কাছে এই প্ল্যাটফর্মটি ব্যাপক সাড়া ফেলেছে। এই প্ল্যাটফর্মটির সামনে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। বিদ্যমান প্রতিষ্ঠিত যেসব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, যেমন ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, এগুলোর সাথে প্রতিযোগিতা করে কতটুকু টিকে থাকতে পারবে তার সময় বলে দেবে। একটি দেশের যুব সমাজকে প্রযুক্তির প্রতি আকৃষ্ট করে তাদেরকে যে সমাজের জন্য উপযোগী করে গড়ে তোলা যায়, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটিকে যে সঠিকভাবে ব্যবহার করা যায়, তার অনন্য উদাহরণ হতে চলেছে এই নেক্সট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। তুরস্কের জাতীয় প্রযুক্তি আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য সেলচুক বাইরাক্তার যে ক্রমাগত চেষ্টা করে যাচ্ছেন, অভিনব সব উদ্যোগ গ্রহণ করছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে এই নেক্সট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। এক্ষেত্রে তিনি কতটুকু সফল হবেন তার সময় বলে দেবে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ নেক্সট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিয়ে যে আলোচনা করলাম, এই ব্যাপারে আপনার মতামত কি, আপনার ধারণা কি? আপনি অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধব ও শুভাকাঙ্ক্ষীদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।